আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে শিরোনামটি উল্টো দিক দিয়ে চলতেছে, এটির মূলত কারণ কি A to Z আপনাদেরকে দেখিয়ে দেব এবং কাজ করে দেব। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন না। তাহলে আমরা মূল বিষয়ে চলে যাই। আপনারা সিআরটি টিভির সার্কিটটি দেখতেছেন, এটি হলো মেমোরি আইসি। এই মেমোরি আইসিটি চেঞ্জ করা হয়েছে, এই কারণেই শিরোনামটি উল্টো দিক দিয়ে চলতেছে। তাই চলুন আমরা টিভির স্ক্রিনে চলে যাই। ভিউয়ার্স দেখুন শিরোনামটি উল্টো দিক দিয়ে আছে এখনো। আমরা 25 ইন রিমোট নিয়েছি হাতে। এই রিমোটের ফ্যাক্টরি অপশনে আমরা প্রবেশ করব। মাঝখানে যে ফুটোটি দেখতেছেন, এখানে একটি সন দিয়ে আমরা চাপ দেব, দিয়ে আমরা ফ্যাক্টরি অপশনটি নিয়ে আসব। দেখুন ভিউয়ার্স, ফ্যাক্টরি অপশন এসেছে। রিমোটের 1 নম্বর বাটনটি প্রেস করব। দেখুন যে বিএস সাইজ, এই সাইজের লেভেল 39-এ আছে, এটি ডাউন করব। এই প্রোগ্রামে সবগুলো সাইজ কম এবং বেশি করবেন, তাহলে অবশ্যই শিরোনামটি আশা করা যায় যে সঠিক হবে। ভিউয়ার্স দেখুন স্ক্রিনে শিরোনামটি সঠিক হয়েছে। আমাদের সাইজ একবারে আমরা 0 করেছি। দেখুন ভিউয়ার্স, আমাদের পুনরায় টিভিটি সম্পূর্ণ ঠিক হয়েছে। যেহেতু মেমোরি আইসি অনেক সময় চেঞ্জ করা হয়, চেঞ্জ করার পর এই প্রবলেমটি অনেকেরই আসে, তখন অনেকেই অনেক কিছু প্রবলেম মনে করে। তাই আমি বলতেছি ভিউয়ার্স, আপনারা নির্ভয়ে ফ্যাক্টরি অপশনে এসে আপনারা এভাবে কাজ করলে অবশ্যই সফলতা পাবেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, দেখুন আমার টিভির স্ক্রিনের দিকে আমি কাজ করতেছি, আপনারা কেউ স্কিপ করবেন না, তাহলে ভিডিওটি বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দরভাবে সাইজগুলো মিলতাছে এবং শিরোনামটি সম্পূর্ণ ক্লিয়ার আছে এবং সঠিকভাবে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, রিমোটে ডিসপ্লে লেখা আছে, এই ডিসপ্লে বাটনে আমরা প্রেস করব, ফ্যাক্টরি অপশন চলে যাবে। তাই আমরা ডিসপ্লে বাটনে প্রেস করলাম, দেখুন ফ্যাক্টরি অপশন চলে গিয়েছে এবং সম্পূর্ণ কমপ্লিট হয়েছে।